জানি তোমরা এই কথাটাই বলবে। কোন কথাটা? এই দেখো, এই যে ধাগাটা পড়েছে, খুব সুন্দর লাগছে। তো আজকে হচ্ছে বজরংবলির জন্মদিন আর হনুমান জয়ন্তী। আমাকে অনেকে বলতো যে হনুমান মন্দিরে যাব, বলতো হনুমান মন্দির বলবে না, বলবে বজরংবলি, বজরংবলি। তো জয় বজরংবলি। তো আর মহাবীর জয়ন্তী বলবে, এই মহাবীর বলবে। তো মহাবীর জয়ন্তী আর এই বজরংবলির হনুমান জয়ন্তীটাকে অনেকে গণ্ডগোল করে ফেলে, যেহেতু বজরংবলিকে মহাবীরও বলা হয়, ঠিক আছে? তো যাই হোক, এইবার কথা হচ্ছে আমরা ছোটোবেলা থেকে একটা জিনিস জানি, যেটা হচ্ছে ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে, মানে আমাদের নার্সারি থেকে যেই কথাটা শেখানো হয় কি তারও আগে থেকে, মানে দেখো আমাদের প্রথম পাঠশালা বলো, স্কুল বলো, সবটাই আমাদের গৃহ থেকে হয়। তো সেইখান থেকে আমাদের প্রথম থেকেই শেখানো হয় যে যে তোমার থেকে বয়সে বড় তাকে তুমি আপনি বলবে, বয়সে বড়। যে তোমার সমবয়সী তাকে তুমি তুমি বলবে। আর যে তোমার থেকে ছোট বা তোমার দোস্ত, ইয়ার্কি করার মানুষ, তাকে তুমি তুই বলবে। কিন্তু অনেক জায়গায় দেখবে, অনেক জায়গায় মানে অনেক অঞ্চলে যেটা বলা যাবে, সেই সব জায়গায় কিন্তু অনেকে স্বামী স্ত্রীকে তুই তামারি করে ডাকে, আবার মাকেও সন্তানরা তুই ডাকে। তাই বলে কি মাকে অসম্মান করা হয়? না গো না, সেই জায়গাটার সেটা রীতি। আবার তুমিও বলা হয় যখন আমরা খুব কাছের মানুষ, তাকে আমরা তুমি বলে সম্বোধন করি। তুমি বললেই কেউ ছোট হয়ে যায় না, অসম্মান না করলেই হলো, সম্মান দিয়ে কথা বললেই হলো। আপনি বলেও তো অনেক সময় খোঁচা মেরে কষ্ট দিয়ে অনেক রকম কথা বলা হয়, সেটা কি মনে জাগে না? আমি জানি যে আমি সবসময় ঠিক না, আমি ভুলও হতে পারি। আমি যখন ভুল হই, এই তোমাদের মতন দর্শকরাই বলো যে বোন তোমার ভুল হচ্ছে, মৌমিতা তোমার ভুল হচ্ছে, যারা বড়। আবার আমার ইয়ার দোস্ত যারা আছে ওয়াইটিতে, তারা বলে তোর ভুল হচ্ছে। আমি কিছু মাইন্ড করি না। তোমরা সবসময় আমাকে শেখাও, আমি শিখছি, শেখার কোনো শেষ নাই, তাই শেখার ইচ্ছা সর্বদা থাকা চাই। রবিবারের একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। Hello, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব ভালো থাকতেও হবে, তাই না? আজকে হচ্ছে নীল ষষ্ঠী, নীলের ঘরে বাতি দিতে হবে, ঠিক আছে? তো চলো, আমি জানি তোমরা অনেকেই ব্রাত করেছো। ব্রাত করার পরেও কি কন্ট্রোভার্সি ভিডিও দেখছো না? দেখবে দেখবে, কন্ট্রোভার্সি ভিডিও যদি না দেখো আমাদের কি করে চলবে বলো? দেবী আমাদের টুকলি হচ্ছে মা অন্নপূর্ণা। জয় জয় মা না, জয় জয় মা এটা টুকলিকে বলা যাবে না, ওইটা আমার দিম্মার জন্য। জয় জয় মা দিদিমা, এই গানটা ওনার জন্য, ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। টুকলি হচ্ছে আমাদের অন্নপূর্ণা মা, আমাদের অন্ন দান করে, দুহাত ভরে অন্ন দান করে। যে মা অন্ন দান করে, মা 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 গো মা, টুকলি মা, মা রে মা, তোকেই আজকে মা করে ডাকলাম। হ্যাঁ রে, মাকে তো তুই তো আমারইও করে, তাই তোকে আমি তুই করেই ডাকি। মা রে মা, মা রে মা, তুই নাকি অন্ন জোগাস মা, তাহলে তুই আয়া সেন্টারে কি করতে যাস মা? কি কি করতে যাস, কি হান্দাতে যাস মা? তুই তো সকলের অন্ন জোগাচ্ছিস, চারটে চ্যানেলকে বসিয়ে বসিয়ে তুই খাওয়াচ্ছিস মা, মানে তুই কন্টেন্ট দিচ্ছিস তাই খাচ্ছে, তারপরেও তুই কেন রে মা, কেন কি করতে যাস? তুই একটা ক্ষুদ্র ক্ষুদ্র, হাইটেও ক্ষুদ্র, বামন বাবু, বাবু, সেই বাবুর অন্ন জোগাতে পারিস না, তার জন্য তোকে হান্দাতে হয়, তোকে হান্দাতে হয়। আয়া সেন্টারে তুই নাকি সকলের মা, তাই সকালবেলায় উঠে তুই ভিখারির ড্রেস পরে নিয়েছিস মা। আমায় একটু ভিক্ষা দাও মা গো, ভিউজ যেন হয়, ও মা গো আর্নিংটাও ঢোকা চাই, ও মা। বলছি টুকলিকে কিরকম একটা ছোট লোকিয়া লাগছে, ছোট লোকিয়া, বুঝেছো? কেমন একটা ভিখারির মতন ড্রেস পরে, হ্যাঁ মানে ওইসব ড্রেস পরে না আরও কার্টুন লাগে, নাইটি পরে যদিও বা একটু ভদ্র লাগে। আগে তো নাইটি পরে যা ডান্স করতো, ভেতরে কিছু না পরে, নাইটির ভেতরে সব ভেতরে কিছু দেখা যেত, সে কি নোংরা কি নোংরা লাগতো। একদিন আসে মুখালা মুখা ও লালা, কি বিশ্রী কি বিশ্রী। তারপরে জাদু একদিন ডান্স করছিল মনে আছে? এই বাড়িতে এসে একদিন ডান্স করছে, মাঝে মাঝে ডান্স করে। আমি বললে টুকলি আবার ভেলকি দেখাবে, বলি কি টুকলি আবার ডান্স দেখাও না, দেখাও না তোমার ডান্স, আমরা দেখতে চাই। আচ্ছা তুমি এই কথাটা বলছিলে যে না, প্রথম থেকে শুরু করি, মাঝখান থেকে ওইভাবে কথা বলে আমি পুরো ঘেটে যাই আর কি। প্রথম থেকে ওই ছোটো লেকিয়া ড্রেস পরে, তারপরে বলছে এই হাঁড়িতে আমি ভাত করি, হাঁড়িটা এক বছর ধরে কিনেছি কোনো ভিউয়ার্সের টাকায়, তাই না? মনে পড়েছে আমাদের, কোনো ভিউয়ার্স টাকা দিয়েছিল, বলেছিল পছন্দ মতন কিনে নিতে, টুকলি বাসন পছন্দ করে তাই হাঁড়ি কিনে নিয়েছে, আর সেই হাঁড়িটা ব্যবহার করে জয় মঙ্গলবারে, মানে বাবার বাড়ি, বাবার জন্মবারে টুকলি নিরামিষ খায়, মুসুরির ডালও কিন্তু নিরামিষ, এটা মাথায় রাখতে হবে। সেই কারণে তোমরা মুসুরির ডাল নিয়ে কিন্তু কোনো কথা বলবে না, ঠিক আছে? মুসুরির ডালও নিরামিষ। তো যেটা বলছিলাম আর কি, শোনো, সেটা হচ্ছে গিয়ে, তো টুকলি আজকে বামনের সাথে চা খেলো, কোয়ালিটি টাইম, এইটুকু টাইমই তো পায়। সারাদিন বামনকে পাচ্ছে, মানে এই ধরো রাত্রির 9:30 থেকে পরের দিন 9টা পর্যন্ত, 12 ঘন্টা থেকে আধ ঘন্টা কম, কত ঘন্টা? 11.5 ঘন্টা। জাপটিয়ে জড়িয়ে চাপটিয়ে, লাথি মেরে অনেকভাবে বামনকে পায়। দেখো, বামন টুকলি নিজের মাল, তাই সে কীভাবে বামনকে ইউটিলাইজ করবে, ব্যবহার করবে, সেটা একান্ত ওদের ব্যাপার, ওই ব্যাপারে আমি ঢুকবো না। আমি বলছি আর কি, পায় না বললো তো তাই। 12টা ঘন্টা, এটা কি কম কিছু দর্শক বন্ধুরা? হ্যাঁ, তারপরে কখনো কখনো আরও বেশিও পায়, কখনো কখনো বামন কাজে না গেলে। তাই বলি কি, বামনকে সবসময় পাওয়ার জন্য তুমি বাড়িতে বসে থাকো, বামনও বাড়িতে বসে থাকো। তুমি অন্নপূর্ণা মা, তুমি দেবী, তুমি মহান দেবী, হে দেবী, মহান দেবী, তুমি নাকি দেবী, তুমি সকলকে অন্ন দান করো, তুমি কেন কাজ করবে? তোমার ভক্ত, তোমার ভক্ত, ভক্ত, ওর ভক্ত তোমার বই গেছে, তোমার মানে তোমার কি বলবো, সন্তান, সন্তান বলি, তোমার সন্তানরা কাজ করবে, কারণ তাদের তুমি আশীর্বাদ করবে। তুমি নিজে দেবী, তোমার নিজের ঘরে অন্ন সবসময় পরিপূর্ণ থাকবে। তুমি কেন যখন লোকের অন্ন ব্যবস্থা করো, তুমি কেন হান্দাতে যাবে বলো দেবী? কেন হান্দাতে যাবে? তুমি ডিমের ওই ঝুড়ি দিয়ে, মানে ডিমটাকে স্ক্রাম্বল করে তুমি কি পিণ্ডি বানিয়েছ দেবী? ওইয়া দেখিয়া আমার পেট গুলাইতাছে দেবী, বমি হব হব করতাছে দেবী, শুধু বমি হইতাছে না দেবী, দেবী, জয় হৌ দেবী। বামনকে দিলে একটা ছোট্ট কন্টেনারে, তুমি দুটো কন্টেনারে নিলি, কারণ দুটো বাটি আছে তাই দেবী, তুমি বেশি করে খাবে তাই দেবী। আমি তো ভাবলাম তুমি এই কথাটা বলবে যে অফিসে তোমার কাছে সবাই খাবার চায় তাই তুমি দেবে, কিন্তু না, তুমি যে বেশি খাবে দেবী তাই তুমি ওটা নিলে। যাকগে, এবার থেকে দেবী দেবী করে বললে কেমন হয় দর্শক বন্ধুরা, তোমরাই কমেন্টস করে জানাও, ও কি দেবী হওয়ার যোগ্য? তোমরাই বলবে। যাই হোক, অফিস থেকে আসলো, চিকেনের পাতলা ঝোল, তারপরেও টুকলি একটা জায়গায় যাবে, কোথায়? আমি ভাবলাম সাদা ভাই টানটা গেছিলো ওখানেই, ওকেই গেছিলো ফলস পিকো করাতে। কিন্তু ওকে যদি দেখাই যে ফলস পিকো করে, স্ট্যান্ডার্ডটা কেমন লো লো হয়ে যায় না, লো লো, মানে স্ট্যান্ডার্ড ইখানটায়, স্ট্যান্ডার্ড ইখানে নেমে কেমন লো লো। এখন আর হিপড়াকে দেখা যাচ্ছে না কেন? হিপড়াকে ছেড়ে দিয়েছে ওই চিটিংবাজ অফিস। হিপড়া তো অসুস্থ শুনেছিলাম, কিন্তু হিপড়াকে কেন দেখা যায় না? হিপড়ার গল্প কেন নেই? নাকি হিপড়ার সাথে টাটা টাটা। তো যাই হোক, ওই সাত ভাই ট্যান্টারার বাড়িতেই গেছিলো, কিন্তু ওকে দেখলে এরকম আমরা বলবো বলে আর কি দেখাইনি। যাই হোক, এনিওয়েজ, চিকেনের গড়গড়ে ঝোল, চিকেনের কষানোটা দেখে আমার প্রচণ্ড লোভ আসছিল। ভাবছিলাম কালারটা হেভি এনেছে, একেবারে লাল টকটকে, অত সুন্দর লাল কালার আমারও আসে না, খুব কম। মালটা কী দেয় কে জানে, মনে হয় লঙ্কার গুঁড়ো প্রচুর দেয়, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে যে কাণ্ডটা দেখলাম সেটা দেখে মানে বমি ঠেলে আসছে। শোনো দর্শক বন্ধুরা, যেই একটা বাটিতে তোমরা চিকেনটাকে ম্যারিনেট করবে, তার মধ্যে সেই বাটি ধোয়া জল কখনো তোমরা দেবে? হ্যাঁ, কষানোর সময়? তাহলে তো ওই যে পেঁয়াজ আদা রসুনের একটা টুকরো গন্ধ বেরাবে, তার মধ্যে চিকেনের একটা গন্ধ, ওই ডিমের ওই স্ক্রাম্বল বা ভুজিয়া করে কেউ রান্না ওই রকম রান্না করে, ওগুলো তো দেখেই মানুষের ভুজিয়া, ওগুলো দেখেই তো বমি চলে আসে। অমলেট কারি করতো, ঝোল করতো অমলেটের, কত ভালো লাগতো। তাও অমলেট কারিতে না একটু বেশি দেখবে, মানে অমলেট কারি করারও অমলেটটাকে ভাজার একটা কায়দা আছে, আর অমলেটটাকে বেশি ফোটানো যাবে না, তাহলে কিন্তু আঁশটা কাঁচকাশটা গন্ধ বেরাবে, ঠিক আছে, ওটা আবার খাওয়া যায় না। এনিওয়েজ, আমি খাওয়ার ব্যাপারে খুব পিতপিতে। তো চিকেনটাকে দেখে যতটা লোভ লাগলো, ওই জল দেওয়াটা দেখে দুই দুবার ওই বাটি ধোয়া জল টুকলি হামেশাই করে, ওইটা দেখে না বাবা আর চিকেন খাওয়ার ইচ্ছে জাগলো না। টুকলি আবার বলছে, তোর জন্য করেছিলাম নাকি? তো আবার বাবুকে সামনে এনেছে, বলছে বাবু তুমি কিছু বলো। বাবু তো খেয়ে নিয়েছে টাল, বাবু এরকম করছে, দাঁড়াও চশমাটা খুলে নে। চোখ বড় করতে পারছি না, চোখ বড় করতে পারছি না, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে না, মদের নেশা, মানে মালের যে নেশাটা কাটছে না। মালের নেশা কি কাটবে? হ্যাঁ, জাস্ট মাল খেয়ে ঢুকেছে। এক্ষুনি যদি টুকলি একটু লেবুর জল টল দিত তাহলে একটা হতো। জাস্ট ঢুকেছে আর কি মালটাল খেয়ে, মানে তাকাতে পারছে না, ওই মালকে আর কি দেখাবে। তারপরে টুকলির ব্লগ তো 9 থেকে 10 মিনিট, বেশি আর কিছু দেখানো নেই। সকালে ওই হাফ প্যান্টুলুন পরে একটু চিগড়ি বিগড়ি দেখানো, একটু একটা রান্না শেয়ার করা, আর রাত্রিরে একটা রান্না শেয়ার করা, আর ওই গেলা, এই তো ওর ব্লগ।
বলছি পয়লা বৈশাখে নাকি অনেক কিছু কিনেছিলে, দেখালে না তো দেবী? তুমি কেন দেখালে না? জানি না, ওটা আবার আমি বলবো, বলার পরে দেখাবে। বলি দেবী, তোমাদের অফিসে যে তোমাকে শাড়ি প্রোভাইড করলো, তুমি বললে একজনের মুখ এরকম আঁকা, একজনের ওরকম সাদা লাল পাড়ের মধ্যে, কেন দেবী? ওরকম কেন থাকবে? কখনো থাকবে না। তোমার বস যদি কোনো দোকানে গিয়ে অর্ডার করতো যে আমার এরকম সেম এত পিস লাগবে, তোমার boss multinational company owner, multinational company চালায়, বিদেশের সাথে সংযোগ আছে, সে কিনা শাড়ি অ্যারেঞ্জ করতে পারছে না সেম টু সেম। হ্যাঁ, আটটা কেন, তোমাদের যতগুলো আছে 15-20 জন যদি মেয়ে হাউজিংয়ে কাজ করো, হাউস স্টাফ, তাহলে আনতে পারছে না? সব আয়াদের একটা করে শাড়ি জোটাতে পারছে না? খুব বাজে, খুব বাজে উনি। যেটা বলছিলাম আর কি, বস স্পেশালি তোমায় দিয়েছে সেটা আলাদা কথা। তুমি বলছিলে তোমাকে তুমি সম্বোধন করেছে বলে তুমি খুব খচিয়া গেছো। তুমি বললে খুব আপন লাগে, খুব কাছের লাগে, এটা কোনো খারাপ কিছু না, তোমাকে তুই তুকারি করেনি। তুমি কেন বলছো আমার পরিচিত ইয়ার দোস্ত, মানে এমন করছো যেন তুমি স্কুলের টিচার নি, তুমি শিক্ষক নি। তোমার স্কুলের পর তুমি স্কুলে গিয়েই দেখাতে পারতে, সবে নাকি 50 ঊর্ধ্ব 54 চাকরিটা করলে এখনও 6 বছর চাকরি থাকতো। কোনো মূর্খ জন্মায়নি তোমার মতন চাকরি ছেড়ে ড্রাইভারের গলায় ঝুলবে। কারা চাকরি ছাড়বে? আমার নিজের চোখে দেখা, আমেরিকায় সেটেল, হাজব্যান্ড ভীষণ ভালো, বিদেশি কোম্পানিতে চাকরি করে, প্রচুর টাকা, লাখ লাখ টাকার উপরে স্যালারি। সে চাকরি ছাড়ার সৎসাহসটা দেখিয়েছে। বাট এখন হাই স্কুলের টিচারের 80,000-এর উপরে, 90 ছুঁই ছুঁই যাদের মাইনে, সে অত গাদা হয়নি যে ছেড়ে কখনো হোম সার্ভিস, কখনো আমি বেশ ভালো আছি বাটুলকে নিয়ে, বাটুল দি গ্রেটকে নিয়ে, আবার কখনো কি বলে আয়া সেন্টার, কখনো গ্যাস সেন্টার, এইসব জায়গায় কাজ করবে। ঠিক আছে? অত মূর্খ এখনও কেউ হয়নি। তুমি যা বোঝাবে সেটা বুঝবে। খুব ভুল জায়গায় হাত দিচ্ছ, খুব ভুল জায়গায় হাত মারছো, বুঝলে তো? অত বোকা এখনও না কেউ হয়নি, বুঝলে তো টুকলি? তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ হ্যাঁ যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে 8 বছর ধরে এক কথা। আমাদের অতীত কি কখনো পিছু ছাড়ে? নিশ্চয়ই না। তাহলে যখন অতীত পিছু ছাড়ে না, তাহলে সেই অতীতটাকে নিয়েই তো মানুষের বাঁচা না, তাই না?
তারপরে কি বলছো? তোমার জীবন তোমার মতন, তাহলে যার যার জীবন তার তার মতন করে চলবে, যার যার চ্যানেল তার তার মতন করে চালাবে। তোমার ভালো লাগলে তুমি দেখবে ভিডিও, ভালো না লাগলে সরে পড়বে, ভালো লাগলে ওয়াইটিতে থাকবে, ভালো না লাগলে থাকবে না। এটা একটা ওপেন প্ল্যাটফর্ম। যেমন তুমি তোমার পছন্দ মতন এখানে ভিডিও আপলোড দাও, সেরকম আমিও আমার পছন্দ মতন কন্টেন্ট খুঁজে নিয়ে আমার ভিডিও আপলোড দিই। চারটে চ্যানেলে তোমাকে ছাড়া চলে না, ও মাই ডগ। যাই হোক, হ্যাঁ, না তুমি চারটে চ্যানেলের অন্নদাতা, তাতে হয়েছে কি? তুমি মহান, তুমি এই জায়গায়, তুমি দেবী, তুমি দেবী। সবসময় তুমি মাথায় রাখবে তুমি দেবী। তোমার সন্তানরা, দেবী সবসময় কি করে? দেবীরা সবসময় দান করে, তাই দানের হাতটা মাথায় সবসময় রাখবে তোমার সন্তান, বুঝেছো? তুমি ওইটা ভেবেই খুশি থাকো যে তুমি দেবী আর আমরা হচ্ছে তোমার সব সন্তান। যাই হোক, চারটে কেন 10টা চ্যানেল কন্ট্রোভার্সি করবে, 10টা চ্যানেল কন্ট্রোভার্সি করবে। তুমি তোমার জীবন দেখাও, তুমি তোমাকে বেচো নিজেকে, তুমি চরিত্রহীনতা করো, আর সবাই কি মুখ বুজে সেটা সহ্য করবে? সবারই পার্সোনাল চ্যানেল, পার্সোনাল ওপিনিয়ন থাকে, তাই না? তুমি নোংরামি দেখাবে, সবাই তোমার নোংরামিকে প্রশ্রয় দেবে, বলবে বাবা বাবা হাততালি। তোমার ওই গুটি কয়েকজন দর্শকই করবে। সবাইকে তোমার কন্ট্রোলে আনার চেষ্টা করো না। সবাই তোমার কন্ট্রোলে কেন আসবে হে? তোমার কথা শুনে কেন চলবে? সবার একটা ওপিনিয়ন আছে, তাই না? আর তুমি নোংরা ডাস্টবিন, আমার চ্যানেলকে বললি কি আমার চ্যানেল নোংরা ডাস্টবিন হয়ে গেল? মানলাম আমার চ্যানেলে ভিউজ নেই কন্ট্রোভার্সি ছাড়া, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করে, তো এটাও তো তোমাকে ভাবতে হবে, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করলেই বা কেন আসে মানুষের এত কেন ইন্টারেস্ট, চারটে চ্যানেলকে এত ভালোভাবে গ্রো করিয়ে দিল। তার মানে তোমার জীবনে এমন কিছু ব্যাপার স্যাপার আছে যেটা আর পাঁচটা মানুষের জীবনে নেই, তাই না দেবী? তাই তোমার চ্যানেলকে করেছে, তাই না? বলছি কি, তুমি এত জায়গা থেকে খেদেও তোমার মানে এত জায়গা থেকে খেদানি খেয়েও লজ্জা নেই? কি বলছো? সবাই তোমাকে দেখে হিংসা করে। এই বয়সে তুমি স্ট্রাগল করছো, এই বয়সে করার মতন ক্ষমতা রেখেছো। তোমার এই বয়সে না, সারা জীবনই তোমাকে স্ট্রাগল করতে হবে। তুমি আবার বলছো না আমি এরকম এরকমই থাকবো, যদি বড় বাড়ি হয়ে যায় এরকমই থাকবে। হ্যাঁ, সেটা তো সময় বলবে তুমি কীরকম থাকবে, তাই না? সবই ঈশ্বর উপরওয়ালা ঠিক করবে তুমি কেমন থাকবে। আজকে আমরা এরকম আছি, কালটা আমাদের কি হবে সেটা ওই উপরওয়ালা ঈশ্বরই ঠিক করে। হ্যাঁ, তুমি যদি মানে মানে কি বলবো, পায়ের তলায় মাটিটাকে রাখো, আমি তো বলবো ভালো। যতই তুমি বড় লোক হয়ে যাও না কেন, ধরো তুমি কোটি টাকার লটারি জিতে নিলে, কে বলতে পারে যে তুমি কোটি টাকার লটারি জিতবে না দেবী? তুমি যদি কোটি টাকার লটারি যেত, দেবীরা সব পারে, ঠিক আছে?
তো তুমি হচ্ছে ভূতের রানী, ভূতেদের দেবী, পেতনি, কিং ভূত, পেতনি, পেতনি, পেতনিদের রানী। ভালো বললাম বলো তো। তুমি দেবীরা সব পারে, তুমি চাইলে তুমি লটারিও পেতে পারো। লটারি পেলেও তুমি ওরকমই থাকবে। আমি জানি তোমার বাড়ি হচ্ছে সিক্রেট রুম, সিক্রেট হাউস। বলি কবে দেখাবে দেবী, কবে দেখাবে তোমার বাড়ি, কবে পয়লা বৈশাখে জামা কাপড় দেখাবে? আমরা না মানে পুরো চক্ষু আমাদের পুরো একদম তোমার চ্যানেলের দিকে দিন রাত্রি। বলছো না ঘুমানোর আগে তোমার চ্যানেল, মানে ঘুম থেকে উঠে তোমার চ্যানেল। সত্যি দেবী তুমি জামা কাপড় দেখাও পয়লা বৈশাখে, না না আমরা জামা কাপড় অঙ্গে পরিধান করতে পারবো না, বুঝেছো দেবী? তুমি জামা কাপড় দেখাবে তো, আমরা বসে আছি তোমার জামা কাপড় দেখানোর জন্য। যাই হোক, তুমি যতই আমাকে উত্তপ্ত করে এই ওয়াইটির বাজার থেকে সরানোর চেষ্টা করো, বাট আমি না কুল ব্রেনে, কুল ব্রেনে সবসময় মানে এরকম একটা হালকাভাবে নিই, সব কিছুকে না হালকাভাবে নিই, এরকম হালকাভাবে ওয়াইটিতে থাকতে চাই। সরবো না দেবী, এটা মাথায় ঢুকিয়ে ভিডিও করবে। হ্যাঁ দেবী, এবার কমেন্টস পড়বো দর্শকরা। আচ্ছা, কিশোর কুমার কি পড়বে, ওকে ছাড়া ফাংশন হয় না, এখন কি হবে? মাতালটা তো কারুর গাড়ি চালায়, সেটা লোকের বলতে পারে না, অফিসারদের শাড়ি দেয়, তোমরা বোঝো না? বুঝি তো যে দুর্গাপুজোতে একটা শাড়ি দিল না, গত বছর শাড়ি দিল না, সে নাকি শাড়ি দিয়েছে। ও মাই ডগ, হাসির ইমোজি দিয়েছে, লাভ সাইন দিয়েছে। আচ্ছা, আরেকজন লিখেছে, তোর ভিডিও দেখি না, তোর থাম্বনেল দেখলেই বুঝতে পারি তুই কোন ক্যাটাগরির মহিলা, তোর লজ্জা করে না? মার বয়সী ভদ্র মহিলাকে নিয়ে এত বাজে ভিডিও করিস? অনেক দিন ধরে ভাবছি তোকে কিছু বলবো, আজ না বলে পারলাম না। এত আগুন লেগেছে, এগিয়ে যাচ্ছে বলে। খুব আগুন জ্বলছে গো, খুব আগুন জ্বলছে। বলি আগুন নেভানোর জন্য একটা পাইপ, বড় দমকলের পাইপ নিয়ে আসবে, তোমার পিছনে গুঁজে দেবো, বুঝেছো? তোমার যত শরীরে আগুন সব ঠান্ডা হয়ে যাবে, বুঝতে পেরেছি? এখান দিয়ে ঢোকাবো না, পিছন দিক থেকে ঢোকাবো, পিছন দিক থেকে ঠান্ডা হবে, এখান থেকে বেরোবে, বুঝেছো? ফাদার না না না, আমার সাথে নয়, বুঝেছো? ওই চুদুর বুদুর চুদুর বুদুর তুমি অন্য কারোর সাথে করবে। এই Bengali blogger Moumita rough and tough, ঠিক আছে? এটা মাথায় রেখে এগোবে। তো যাই হোক, আমার দর্শকরা তাকে উপযুক্ত কথা বলে দিয়েছে, তার জন্য আমি অনেক ব্লেস, কেন কি আমি এত ভালো ভালো দর্শক পেয়েছি, এই জন্য আমি খুবই খুশি, খুবই কৃতজ্ঞ। টুকলি বলছিল না যে মাথায় গোবর আছে, গোবর পোড়া, গোবর দিয়ে সার হয়, এই সেই। বলছি গোবর পোড়া তো তাও ভালো জিনিস, ওর মাথায় ওই নালি সেই পাকগুলো আছে না, সেই পাক আর পাকের সাথে পাকের কিটগুলো আছে। টুকলি ফেমাস হয়েছে তাই বেডে সবার গরম করে দেয়। কিং।
কিং স্যাটিসফাই করেছে তো, তাই টুকলিকে সবাই চায়। উল্লাস উল্লাস, যা বলেছো আর কি। আচ্ছা, টুকলি যে আসলে কটা সাবস্ট্যান্ডার্ড সেটা আন্দাজ করাটা অসম্ভব। কতটা সাবস্ট্যান্ডার্ড হলে মানুষ ওই রকম অতীত বর্তমান নিয়ে দাঁত কেলিয়ে বেড়াতে পারে, কল্পনারও অতীত সত্যি, যা বলেছো আর কি। তাও যদি ভগবান রূপ দিত, সমাজে প্রেজেন্টেবল করার মতন হাজবেন্ড অথবা বিদ্বান অথবা রোজগেরে প্রতিষ্ঠিত পুরুষ সঙ্গী দিত। এত ইউজলেস, আনফেথফুল, কালিমা লিপ্ত জীবন ভগবান বোধ হয় টুকলি ছাড়া পৃথিবীতে আর কাউকে দেয়নি। রাস্তার পাশে শুয়ে থাকা নিঃস্ব সর্বহারা মাও তার সন্তানকে নিয়ে ঘুমায়। যা বলেছ, সন্তানের মায়া কি আর আছে গো? ও জন্ম দিয়েছে, ও ডাস্টবিনে ফেলতেই পারে। ও জন্ম দিয়েছে, ও মজা লুটেছে, ও আরাম পেয়েছে, ও সন্তানকে রাখতেও পারে, ছুঁড়ে ফেলতেও পারে। উস্কা মার্জি, উস্কা মার্জি। টুকলি এরপর বলবে মেরে মার্জি, মেরে মার্জি। টুকলি ফার্স্ট ব্র্যাকেটের মতন পা দুটো পেন্টুলুন পরে আর স্পষ্ট হয়ে যায় যে ব্যাকা পা নিয়ে থপথপিয়া হাঁটা, উফ, ফুল টু এন্টারটেনমেন্ট। এই রকম প্যান্ট পরে আর চাকরানিদের মতন লাগে। যা বলেছ আর কি। টুকলি খুব ভয়, খুব ভয়, নজর লেগে যায়, কিন্তু বলতেও হবে নিজের কেচ্ছা বিক্রি করে ভাত জুটবে না। যা বলেছ, দেখো জীবনে এত কেচ্ছা, এত কেচ্ছা, ওগুলো তো বিক্রি করতেই হবে। নর্মাল লাইফস্টাইল দেখালে কেউ দেখবে ওই পিণ্ডির রান্নার ওই পিণ্ডি? তাই কেচ্ছা বিক্রি করে, কেচ্ছা বিক্রি করে, কেচ্ছা বিক্রি করে তো তাই বলে আমার জীবন, আমার ব্যাপার, আমার সব কিছু, মেরে মার্জি। <laughs> तो मेरे मर्जी, मैं वीडियो दूँ या बंद कर दूँ या ना दूँ, ठीक है? जितना दिन मन चाहे हम दूंगी, नहीं तो टाटा बाय बाय खलास।